একশো বার যে সময় আল্লাহকে দেখছেন নিরানব্বই বার দেখার পরে ওনার মনে প্রশ্ন জাগছেন যে আমি যদি একশো বার পুরা হয় তো আল্লাহকে একটা প্রশ্ন করব। যেদিন একশো বার দেখছেন তো উনি প্রশ্ন করছেন আল্লাহ আপনার সবচেয়ে বেশি নৈকট্য কোন জিনিস দ্বারা লাভ করা যায় কাছে হওয়া যায় তো বলছে আহমাদ আল্লাহ আহমদ আমার কালাম কিন্তু আফসোস আফসোস এই মজমায় কয়জন আছে যে ডেলি কোরআন তেলাওয়াত করে আপনি বলবেন আমি তো পারি না আচ্ছা আপনি পারেন না আমার কোনো আপত্তি নাই কিন্তু কয়জন আছে ডেলি কোরআনটাকে একবার খুইলা একটু চোখ বুলায় চোখ না বুলাইলেন এটাও বাদ দিলাম ডেলি কোরআনটাকে নিয়ে একবার চুমা দেয় যুবকরা তো ডেলি শতবার চুমা দেয় শতবার কি চুমা দেয় কোরআন শরীফ জানে আমি বললাম না খালি ইশারা দিলাম মোবাইলে টাচ করা খালি চুমা দেয় জিজ্ঞেস করেন আরে জিজ্ঞেস করেন কিন্তু ও তো সারাদিনে একবার কোরআন চুমা দেয় না রাগ না নারায়ণগঞ্জের মানুষ আল্লাহ যদি আমাকে আধ্যাত্মিক শক্তি দিত তাহলে আমি এই মহল্লার দিয়ে আপ কান্না আপনাদেরকে পাগল বানায় চিৎকার দিতেছে চিৎকার কোরআন আমাদেরকে বদয়া দিতেছে আ বলেন রাগ হয়ে যাবেন হ্যাঁ তিরিশ হাজার টাকার সময় কাঠা কিনছেন এখন তো কাঠা পঞ্চাশ লাখ টাকা আপনার তো হিসাবে এত গুণ বেশি সুখী হওয়ার কথা ছিল কিন্তু বলেন তিরিশ হাজার টাকা যখন কাটা ছিল যতটুকু আপনি সুখী ছিলেন এখন পঞ্চাশ লাখ এক কোটি টাকা কাঠা আপনি অতটুক সুখী কেন সুখী না কোরআন বদ্ধ আবিতেছে দিতেছে বদ্ধ আ হুজুররা যদি না মানে তো আমি দলিল দেই রুবাকারি অল কোরআন ইয়াল আনহু বহুত এরকম ব্যক্তি আছে কোরআন পড়তেছে ওই অবস্থায় কোরআন তাকে বদা দিতেছে পর অবস্থায় যদি বদা দিতে পারে তো সারা বছর কোরআন একটা চুমা দেয় না ছুঁয়া দেখে না ওই কোরআন আপনাকে বদা দিবে না তো দিবে না কেন আর বলবেন কোরআন কি কাঁদে কোরআন যদি না কাঁদে তাহলে খেজুর গাছ কাঁদলো কি করে জিজ্ঞেস করেন খেজুর গাছ কাঁদে নাই যে খেজুর গাছে পিট লাগায় আল্লাহ রসুল খুব বা দিতেন মেম্বরে পা রাখতে দেরি খেজুর গাছ কানতে দেরি করে নাই খেজুর গাছ যদি চিৎকার দিতে পারে কান্তে পারে তো কোরআন কেন কাঁদবে না কোরআন তো দিছিলেন আল্লাহর কাছে প্রিয় পাত্র হওয়ার জন্য রসুলের কাছে প্রিয় পাত্র হওয়ার জন্য দেখাইতেছি শেষ আল্লাহ আমাদেরকে নিজের ঘর দিয়েছিলেন আজ পর্যন্ত দিচ্ছেন আপনার ঘর কাউকে উঠে আল্লাহ তো নিজের ঘর উঠে দিয়ে দিছে আমাদেরকে কোন উম্মত কে তো দেয় নাই ষোয়া ভিতরে বন্ধুর উম্মত কে তো দিয়া দিছেন মনে হয় এই কারণে দিছেন যে তোমাদের পরে কোনো উন্মত নাই তোমাদের পরে কোনো নাই রাখবো কার জন্য আমার বন্ধুর পরেও তো কোনো নবী নাই তো কার জন্য গড় দিয়া দিলাম আর আল্লাহকে যদি জিজ্ঞাসা করি গড় দিয়া দিলেন আপনি থাকেন কই। আল্লাহ তো কোরআন দিয়া বুঝায় আনা মা তুমি মা তুন তুম আমি তো তোমা বলল থাকি গড় দিয়ে কি করবো বলেন আজকে ওই গড় জুমা ছাড়া কয়দিন আল্লাহ হম এই জন্যই তো হাদিসে আসে যাদের ঘনিষ্ঠ সম্পর্ক মসজিদের সাথে ওরা যখন এক দুই বেলা না আসে আল্লাহ জানেন কিন্তু ফেরেশতাদেরকে পাঠায়া দেন খোঁজা বাহির করো কই গেল তো ফেরেশতারা কষ্ট কষ্ট বাইরে করে বলে আল্লাহ বিশ্বাস নয় ও করো সেবা করো সেবা সেবা আহা নইলে হাদিসে কেন আসতো ইন্না লিল্লাহি জিরা আল্লাহর প্রতি বেশি করো মসজিদaske খালি

আজকে দিতেছে চিৎকার মসজিদ চিৎকার দিতেছে মুসল্লি কোথায় নব্বই বাঘ মুসলমান নামাজ পড়ে নব্বই বাঘ নারী পুরুষ নামাজ পড়ে না যুবক তো পড়েই না পড়েই না শুক্রবারে শুধু মসজিদ চিৎকার দিতেছে আল্লাহ মুসল্লি কই খোদার কসম জমিন চিৎকার দিতেছে আল্লাহ নামাজি কই বলেন কালকে এই চেহারাটা কি করে দেখাবেন কি পরিচয় দিয়া উঠবেন কিনিয়া উঠবেন কি যুবক আজকে সূর্য তো বলতে বলতে হতে পারে তুমি কোনোদিন আমাকে আর উঠতে দেখবে না হতে পারে আমি এরকম জায়গা চিনি দুনিয়াতে একটা না দুটা না বহুত চিনি একশো তিনটা দেশ তো এমনি হয় না তাহাদিসে নেয়ামত বলতেছি একশো তিনটা কমপ্লিট আমার সাত মহাদেশ দেখা কমপ্লিট আপনি আমি আপনাদের নতুন স্বাধীনতা দেখি নাই ওই দিন আমি মাটিতেই ছিলাম না প্রত্যেকে দেখুন ওই দিন তো আমি আকাশে ছিলাম কোথায় হ্যাঁ আমার রাত্রে এসারের পরে খাওয়া দাওয়ার পরে আমার ফ্ল্যাট ছিল লন্ডন থিকা কানাডায় যখন আমি কানাডায় নামছি তখন সকাল ক্যানাডায় সকাল সময়। পরে আমাকে খবর দিছে দেশ স্বাধীন হয়ে গেছে আমার দুঃখ থেকে যাবে স্বাধীনতা দেখলাম না হ্যাঁ হ্যাঁ দুনিয়ায় শত জায়গা আমার চোখে দেখা আছে চোখে রাত তো রাত মাটির সাথে মিশায় দিচ্ছা আজকে সূর্য বলতে বলতে এই জন্য দেখে ধোস্ত ফুল ফোটা ছাড়া আকর্ষণের পাত্র হয় না মানুষ মানুষ আল্লাহর কাছে রসুলের কাছে আকর্ষণের পাত্র হয় না নিজেকে ফুটাইতে হয় ফুটানের জন্য আল্লাহ মেহরবানি করে আমাদের আমাদেরকে সম্মান বানাইছিলেন উম্মতে মোহাম্মদী বানাইছিলেন কালা মুল্লা দিছিলেন নিজের গড় নামায় দিছিলেন ঘর আফসোস তো লাগে এরকম এলাকার ভিতরে যখন মসজিদের চান্দা করে তখনই আল্লাহ যদি বলে আমি আপনারা রাগ হয়ে যান না আমি চিনি চিনি তো এই যে যেই রুটটা আপনাদের এই রুটটা তো ছিল না ঠিক না ছিল ডাকা ডুকার মেইন রুট ছিল ডেমরা দিয়া আমরা ছোটবেলা দেখতে ড্যামরা দিয়া ঢুকতো রানী মহলের সামনে দিয়া ওটাই ছিল মেইন রোড এটা তো আরশহ সরকার বানাইলো যেদিন এটা বানাইছে ওই এই এলাকা চমটায় গেছে ঠিক না ঠিক হ্যাঁ নইলে তো কচুরি বানার কচুরি ঠিক না দানের ক্ষেত এক সিজনে ক্ষেত হইতোই ওখানে এক সিজনে দান হইতো দুই সিজনে হইতো না আমি তো বড় হইছি দাদা সরেনা লণ্ঠকালtica আমি প্রাইমারি পড়ছি কিলগ্র গভর্নমেন্ট স্কুলে আমি চিনি না এই জন্য বলতেছি আল্লাহ যদি বলে যে তিরিশ হাজার টাকাটা আমি এক কুঠি বানায় দিলাম তারপরও তোর কাছে আমার ঘরের জন্য হাত পাততে হল রাগ না একটু নিজের বিবেক দিয়া ভাবে যে তিরিশ হাজার টাকার জমি কাঠা আমি এক কোটি বানায় দিলাম কে বানায় দিছে দাম কে বাড়ায় দিছে এই এলাকায় তো বেশিরভাগ ওই বাহিরের লোক ঠিক না বিভিন্ন এলাকার লোক ঠিক না ওরা যদি বলতো আমরা গ্রাম ছেড়া ঢাকা যাবো না গ্রামই বাড়ি করুন ঠিক না জমিন খালি পড়ে থাকতো ঠিক না হ্যাঁ কি আমরাই ছোটবেলা দেখছি এক এক জায়গার কথা বললে আর বলতো বড়রা বলতো আরে দূর ওইখানে কি মানুষ থাকবো নাকি ওইখানে কি ওইখানে ওইখানে কি কি এখন আমরাই আফসোস করি মানুষ থাকবে নাকি মনে করেন খিল ঠিক না পুরান ডাকার মানুষ রেখে তো দুর্মিয়া খেতে যাবো নাকি বলতো টাইনা কই তো ক্ষেতে কে যায় নামই খিল খিল দাও খিল কিন্তু এখন টাকায়রা দেওয়ালে মাথা मारे আর কি বলে হায় কি ভুল করলাম ঠিক না তো আমি যেটা বুঝাইতেছিলাম 30 হাজার টাকার কাঠার জমি কে আল্লাহ বানায় দিল কত আল্লাহ যদি আপনাকে জিজ্ঞাসা করে তিরিশ হাজার আমি বানা দিলাম এক কোটি তারপর তোর কাছে আমার ঘরের জন্য হাত পাত আল্লাহ যদি জিজ্ঞাসা করে কি বলবেন এই জন্যই তো আমার দুঃখ লাগতে ছিল পুজুরে চান্দা করতে ছিল এই এলাকায় মসজিদের জন্য চাঁদা এখানে তো কারাকারি হবে কি কারাকারি বুঝেন কার আগে কে আয়া বলবে আমি পুরাটা করে দেব আমি আমি একতলা দিব তুমি দুই তালা দিবে এখানে পিলার কয়টা বত্রিশ জনই তো পারে বত্রিশটা পিলার করে দিব আবার বত্রিশ জন পারে আমরা সাত করে দিব আবার বত্রিশ জন বললো প্রথমে তো আমাকে পাঁচতলা ছয় তালা দরকার নাই একতলা হইলি এনা হ্যাঁ আমি পুরাটাকে টাইস করে দিব সাজায়া দিব হয় না হয় না আমার কথাটা অযুক্তি গুলে ফালাই দিয়ে কালকে আমরা আল্লাহ কি কি দেখাবো যাক সর্বশেষ আমাদের হাতে এখনো বল আছে এখনো আমাদের কাছে কার্ড আছে এখনো ইচ্ছা করলে আমরা গেম করতে পারি এই উন্নতের জন্য সুযোগ আছে সেটা হলো তবা সেটা হলো সেটা হলো কোন উন্নতি আল্লাহ সুযোগ দেন নাই কণ্ঠ নালীতে রু আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আমাদের কাছে সুযোগ আছে তাও আমাদের নবীজির চোখের পানির কারণে কাঁদতে ছিলেন তো জিবরিল আল ইসলাম সুসংবাদ নিয়ে আসছেন আল্লাহ জানে আপনি কেন কাঁদেন বিদায় সুসংবাদ দিয়া পাঠায়া দিছে আপনার উন্মতের তবা বা কণ্ঠনালীতে রুয়াশার পূর্ব মুহূর্ত পর্যন্ত আল্লাহ কবুল করবেন তো কান্নার ভিতরে হাইসা দিয়া বলছেন ইদানিয়া জিবরিল ইদানিয়া জিবরিল ইদানিয়া জিভরিল তাইলে জিব্রিল আমার উন্মত বেঁচা যাবে হায় হায় চলেন আজকে মনের থিক আল্লাহর কাছে ত করি করবেন কে কে করবেন দেখি পাক্কা তাইলে বলেন আল্লাহ অতীত থেকে বাস এতটুকু বলেন আল্লাহ অতীত থেকে নামান আল্লাহ এখন প্রথম আকাশে কোথায় ডাকতেছে কে মাফ চাবি আমি মাফ তোরা দিব তিনটা অভ্যাস করেন আজকের থেকে পারবেন ডেলি দুই বেলা তবা করে গুমানের সময় এই নিয়তে তবা করেন যে শুইতে চললাম উঠাইলে না উঠব না উঠাইলে তো চিরনিদ্রা সকাল বেলা উঠা এই নিয়তে তবা করেন যে আজকে সূর্য ডুবতে দেখতেও পারি নাও দেখতে পারি কত মানুষই তো সকালে সাইজা যা দাড়ি নিয়ে অফিসের দিকে ছোটে কিন্তু ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা পরে খবর আসে অপেক্ষা করো লাশ আসতেছে বিশেষ করে যুবকদের পায়ে হাত দিয়া বলবে ডেলি দুই বেলা তো বা করবে সারাদিন কি করো না করো এটা আমার বিষয় না কিন্তু দুই বেলা তো বা করো দ্বিতীয় আজকের থেকে ডেলি কোরআনটাকে নিয়ে একটা চুমা দেন করেন না চুমা দিয়া রাই ফেলেন একটা চুমা দেন পারবেন হ্যাঁ যে এটা কোনোদিন মিস হবে না দেখেন না আপনাকে কি দেয় শুধু এই উম্মতের সাথে তো আল্লাহর ইয়ারি ছিল দুস্তি ছিল এতটুকু আল্লাহ জানতেন নব্বই পারসেন্ট উন্মত কোরআন করতে পারবে না কিন্তু আল্লাহ সইতে আল্লাহ মানতে ছিলেন না যে কোরআন পড়তে পারবে না ঠিক আছে কোরআন খতমের খের সারা আমার কাছে চলে আসবে উম্মত এটা হয়তো হয় কি যাদেরকে আমি এত ভালোবাসলাম এটা হয়তো হয় কি তখন আল্লাহ সুরা এখলাস নাজেল করছেন সবচেয়ে ছোট সবচেয়ে সহজ একবার পড়বে দশ পাড়া দুইবার পড়বে বিশ পাড়া তিনবার পড়বে তিরিশ পাড়া কিন্তু আশ্বস্ত এখানে একজনও তো নাই ডেলি এই নিয়তে যে আজকে আমার আমল নামায় কোরান পড়তে পারি না তাতে কি আসে আর যায় কোরানের খতমের সোয়াব আজকে আমার আমল নামায় এক খতমের স্বয়াব লেখা হোক এটা ভাইবা তিনবার সুরায় এক্লাস পড়ে ডেইলি এরকম কজন এখানে পাওয়া যাবে দুই চার পাওয়া দুই চার দশ পাওয়া যাবে আগে বোঝেন পড়ি আমি কিন্তু উচিত ছিল তিনশো পড়া যাতে বৎসরের শেষে আমার তিনশো বিকাশ এই জন্য আমি বলতেছি আপনি পড়েন আর না পড়ে। একটা চুমা দেন চুমা নাইলে কোরআনের কান্না বন্ধ হবে না কোরআনের কান্না বন্ধ হবে না কোরআনের বদ্ধ আবন্ধ হবে না যার কারণে আমাদের ঘরে সব আছে গাড়ি বাড়ি সব আছে প্রসাদনী সব আছে সুখের সমস্ত আসবাব আছে কিন্তু তারপরও নিজের নাথায় নিজে পিস্তল রেখা গুলি করতেছে না করে নাই চিনেন আপনারে আমার চেয়ে বেশি আপনারা চিনেন না আমি চিনি ওর ছেলে অস্ট্রেলিয়ায় কোথায় থাকে স্ত্রী কোথায় থাকে মেয়ের জামাইকে কোথায় থাকে আমি চিনি বড় কাছের থেকে চিন্তা আছে কোন জিনিসের অভাব ছিল না কিন্তু সুখ ছিল না চিত্তে সুখ ছিল না দিবেন কোরআন কে আজকের থেকে চুমা ওয়াদা পাক্কা সর্বশেষ আজকের থেকে মসজিদ দিব পারবে আমি আপনাদেরকে বদয়া দিতেছি না দুনিয়া দেখা বলতেছি হতে পারে আপনার আপনিও থাকবেন আমিও থাকবো মসজিদ থাকবে হতে পারে আপনার আমার বাড়ি মাটিতে মিশা যাবে বলবেন এটা কি করে প্রথম সুনামির সাড়ে তিন মাস পরে আমি গেছি এখানে ইন্দোনেশিয়ায় সুনামি আসে ঢাকার থেকে আমার ফ্লাইট ছিল সাড়ে আট ঘন্টা আমি এই দুই চোখে সাড়ে তিনশো কিলোমিটার দেখছি একটা বাড়িও দাঁড়ানো ছিল আল্লাহর কুদরত একটা একটা সুতার দাগ ছিল কিন্তু আমি দেখা বলতেছি সাড়ে তিনশো কিলোমিটার আমার এই দুই চোখে দেখছি আমি ইন্দোনেশিয়া আটবার গেছি আটবার এই জন্য বলতেছি ওইখানে যে আমার মনে উঠছে বাড়িগুলা তো মাটির সাথে মিশা গেল মসজিদ তো দাঁড়ায় আসে মানুষগুলো তো ঠিক আছে মনে হয় মসজিদের চিৎকার সুন্দর সুন্দর মসজিদ ইন্দোনেশিয়া কিন্তু খালি ছিল এরকম না হয় যে আমরাও থাকি মসজিদও থাকলো কিন্তু বাড়িগুলা মাটির সাথে মিশা গেল আল্লাহ পারে আল্লাহ পারে আল্লাহ পারে আল্লাহ ওই ঝটকা দিতে পারে ওই জন্য মসজিদ বড়া দেন দিবেন তো সর্বশেষ কয়টা পিলার জানি একটা পিলারে খরচ কত একটা পিলারে খরচ কি পর্যন্ত উঠাইতে ছাদ পর্যন্ত মাত্র পঁচিশ হাজার আসেন কেউ আমি মা বাবার নামে একটা পিলার করে দিলাম দেখি হিমত লাগান্ত পঁচিশ জন দাঁড়ানতো যে ওই যে দেখছেন একজন আছে এক পিলার করে দিবে আর চব্বিশ জন দরকার বলেন দেখি লগে লাগান ব্যবসা দেখি জিতেন না হারেন লস হয় না লাভ হয় এটা সাথে ব্যবসা আর একজন পঁচিশ হাজার টাকা করে পঁচিশ হাজার এখন কোন টাকা না আপনি দায়িত্ব নেন আমার কথাটা বোঝেন আপনি দায়িত্ব নেন যে একটা পিলার আমি কমপ্লিট করে দিব আমি কোথেকে আনবো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর থেকে আমি কালেকশন করবো আর পিলারটা আমি কমপ্লিট করে দিব আপনি দায়িত্ব নেন ডাইরেক্ট দিলেন না আপনি দুই চারজনকে বললে হয়ে যাবে দিয়া দিবে পঁচিশ হাজার পাঁচজনকে বললে পাঁচ হাজার করে পঁচিশ এরকম দায়িত্ব কয়জনে নিতে পারেন দেখি যে আমি একটা পিলারের দায়িত্ব নিলাম বলেন ওই যে মাসাল আরে বত্রিশ জন হাত উঠে বলেন না আপনি দায়িত্ব নিলেন দায়িত্ব বোঝেন নাই আপনার বাই ব্রাদার বিদেশে আছে দেশে আছে বন্ধু বান্ধব আছে আপনি দায়িত্ব নিয়ে আনেন এটা তো ইচ্ছা করলে একটা ইয়াং ছেলেও নিতে পারে দায়িত্ব নেন আপনি পারবেন আর দায়িত্ব নিতে কে কে পারবেন দেখি যে একটা পিলার আমি কমপ্লিট করে দিব আমার দায়িত্বে বলেন দেখি আর ওই দুইটা একটা নিজে দিবে একটা দায়িত্ব পালন করবে কয়টা হইলো আর বত্রিশটা আরে হাত উঠে হয়ে যাবে ওই যে দেশে একটা দায়িত্ব নিল একটা দেখছেন হয়ে গেছে মাসা আল্লাহ বলেন লাগান না প্রতিযোগিতা আল্লাহ রে দেখান না আল্লাহ তো এই জায়গায় প্রতিযোগিতা লাগাইতে বলছে আমরা তো পাঁচতলা বানাইছে আমি ফাউন্ডেশন দশতলা দিছি যাতে আমার ছাদের থেকে তোমার ছাদে থুতু পালাইতে পারি আমরা তো এই প্রতিযোগিতা করতেছি এইখানে প্রতিযোগিতা করেন রাগ হয়ে গেলেন কেন আপনি তো প্রতিযোগিতা করতেছেন এইখানে তোমার দুই কাঠার বাড়ি পাশে কিনছি পাঁচ কাঠা বানায় দেখা এই প্রতিযোগিতা কেন করতেছেন এইখানে প্রতিযোগিতা করেন ওটা করেন করেন আমার আপত্তি নেই কিন্তু এইখানে করেন প্রতিযোগিতা আসেন আসেন কে যে আমি দুটা তিনটার দায়িত্ব নিয়ে নিলাম বত্রিশটা কমপ্লিট হয়ে যাক পারবেন না ছেড়ে দিব মজমা কি দায়িত্ব নিবেন দেখি কে কে দায়িত্ব নেন এটা আমি কিন্তু সহজ করছি আপনার দিতে হবে না আপনি কালেকশন করে দিবেন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব থেকে পারবেন ঘরে খবর নিলে বহু মা বোন বলবে কেননা এখন নাক ফুল বেসলেই পঁচিশ হাজার টাকা দাম হয়ে যায় মাশাআল্লাহ ওই যে একটার মাশাল্লাহ হ্যাঁ এটাই দায়িত্ব নেওয়া যে আমি একটার দায়িত্ব নিলাম অতি তাড়াতাড়ি আমি এটা পঁচিশটা পিলার বত্রিশটা পিলার কমপ্লিট হয়ে গেল আর ছাদ তেমন নাই ছাদ সহজ বলেন তো আরো দেখি একটু আগে আপনাদেরকে কি বুঝাইলাম আর আপনারা কি বুঝলেন আমি তো মনে করছিলাম বত্রিশটা বাঘও পাবে না কেউ বাঘা হয়ে যাবে এক সেকেন্ডে পঁচিশ হাজার টাকা মাত্র আল্লাহর ঘরের জন্য বলেন বলেন আর বলেন ওই যে একজন আরো বলেন আরো বলেন আরো বলেন পঁচিশ হাজার টাকা একটা পিলার হুম